Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just can't really seem to stay. Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just.
High বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখছো এখন সাজুগুজু করা হয়নি, জাস্ট শাড়িটা পরে রান্নাঘরে চলে এসেছি সকালের খাবার ব্যবস্থা করতে। কারণ আজকে তো সরস্বতী পুজো, মানে এই সকাল পর্যন্তই। তো আমাদের ওপরে কাকিমাও সরস্বতী পুজো করেছে, আজকেই করেছে, তো তার প্রসাদ প্রসাদ দিয়ে গেছে। এখন আজকেই হলো আমার ছোটবেলার বান্ধবী, আগের ভিডিওতেই বলেছিলাম, আমাদের, আমার তো নয়, আমার বাবা দুজনেরই ছোটবেলার বান্ধবী, তো তার ছেলে অন্নপ্রাশন আছে, তো তার জন্যই নেমন্তন্ন, যাবো সে বেহালা, দুপুরেই নেমন্তন্ন, ওই জন্য দেখছো এখনই রেডি হয়েছি। তো তার জন্য একটু খেয়ে দিয়ে তবে বেরোবো, সেটার জন্যই একটু ভাত ছিল আগের দিনের বাসি ভাত, কাল যেহেতু খিচুড়ি করেছিলাম তো ভাতটা আর খাওয়া হয়নি, তো ভাবলাম আমি আর বাবাই এটা খেয়ে একেবারে বেরিয়ে যাব, ওই জন্যই সেই ভাত ভাজা আর মেয়ের জন্য ম্যাগি দুটো হচ্ছে। স্নান করে বেরিয়ে জাস্ট কোনো মতে শাড়িটা পরেছি। ওভারঅল লুকটা তোমরা দেখবে, পরে দেখবে, মানে শাড়িটাও তোমরা দেখবে। এই শাড়িটা তো কি বলবো, কিসে বেশ বাবাই দিয়েছিল, ভুলে গেছি ভুলে গেছি তো বার্থডেতে মনে হয়, আমার বার্থডেতে না, আমার বার্থডে না, কি ছিল আগেরবারে ভুলে গেছি। তো যাই হোক, যে কারণে হোক না কেন, কোনো একটা অ্যানিভার্সারিতে দিয়েছিল। তো শাড়িটা এখনো পর্যন্ত পরিনি, এই ফার্স্ট পরলাম, পুরো লুকটাই দেখবে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিই, তারপরে না হয় শাড়ি চুড়ি সবই তোমাদের দেখাবো।
এই যে বাবা মেয়ে এখানে খাচ্ছে, বাবা খাচ্ছে এটা, মেয়ে খাচ্ছে ম্যাগি। মেয়েকে শুধু ড্রেস পরিয়ে দিয়েছি, এখনো পুরো রেডি হয়নি। ও মা, মা আমার ছোনা মা, দেখি একটু মুখটা আমার মার। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, মুখের কত পোজ হয়, এক্সপ্রেশন হয়, তোমরা জানো। এই দেখো, ইয়ে দাও এক চামচ দাও, খাই।
খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, ভালো লাগছে বলো? ভাতটা ইউজ তো হলো।
ভালো ভাত।
আমরা অনেক দিন পর এরকম করলাম বলো। তবে আমার বাড়িতে মাঝে মাঝেই হয়, বাড়ি গেলে যখন ভাত টাত থাকে বেশি, আমার বড়দি বেশিরভাগ সময় এরকমই করে দেয়, যেটা আমরা খাই। চলো এবার রেডি হয়ে নিই, তারপর আবার ফিরে আসি। দেখো আমরা মা মেয়ে পুরো রেডি। তাই তো বাবা, তোর ওড়না কোথায় গেল? এই ওড়নাটা বারবার এদিকে চলে আসছে। দেখো প্রথমবার আমি কালো শাড়ি পরেছি, কেমন লাগছে বলো কালো শাড়িতে আমাকে? কখনো কালো শাড়ি পরিনি, আমার আলমারিতে কোনো কালো রঙের শাড়িও নেই। মানে আর একটা আছে বলতে সুতির শাড়ি আছে না, যেটা এর থেকে শান্তিনিকেতন থেকে নিলাম। আর এই একটা মানে গর্জিয়াস এর মধ্যে এই শাড়িটাই। তো কেমন লাগছে বলো? এই হলো আমার লুক। তো চলো এখন বেরিয়ে পড়ি আমার ছোটবেলা, বাবার ছোটবেলার বন্ধুদের সাথে দেখা করতে, আড্ডা ইয়ার কি খাওয়া দাওয়া। চলো এরকম ভাবে নিতে হবে। আমরা এই যে গাড়িতে উঠে পড়েছি যাওয়ার জন্য। সুহানির চুলটা আবার বেঁধে দিলাম, এখানে একটা ক্লিপ দিয়েছিলাম, সেটা খুলে পড়ে ভেঙেও গেছে, কে একটা চাপা দিয়ে দিয়েছে, ভেঙে গেছে। চলো, গরম লাগছে, এসি চলছে দাদা? এই তো কুশলদা দাঁড়িয়ে আছে, ওই ওপর দিয়ে চলো। ও আচ্ছা, আমরা এখানে চলে এসেছি। আমরা ওই দিক দিয়ে ঢুকেছি, এই দিক দিয়ে এসো, এসো সিঁড়ি দিয়ে এসো, এসো। দেখো দেখো, আমার একটা তুলে দে। দাঁড়া, যা যা যা, ওর সাথেই যা। দোয়েল আন্টির সাথে একটা তুলে নাও।
ভয়তে না আর ওর কিছু করতে চায় না, বাড়িতেই ছোট করে করে।
হ্যাঁ,
ওখানেই শেষ, ওখানেই শেষ।
এই তুই জল খাচ্ছিস কেন শুধু?
আয় বস এখানে বস। কেন তোকে বসলে কে হবে?
তা আমরা তো চলে এসেছি, এখনো বাচ্চাটাকে সবে স্নান করানো হয়েছে। এখানে সোহানি বসে আছে, কোথায় Poco বাবু কোথায়? এই এই যে মা ছেলে, শ্রেয়া, শ্রেয়ার মেয়ে, শ্রেয়ার ছেলে, আর সবাই আসেনি। পূজাটা আসতে পারতো বল, পূজা ছেলে, পূজা হলো না। পৃথা আসলো না? পৃথা নেই, কোথায় আছে? এ কোয়েল, কোয়েল আমার মেয়ে ওটা দেবে। ও হ্যাঁ হ্যাঁ, এখানে আয়। এই যে দোয়েল কোয়েল দুই বোন এরা, আরো একটা দিদি আছে, এরা সব আমরা একসাথেই পড়তাম। হ্যাঁ তুই ওইগুলো নিয়ে দাঁড়িয়েই ফটো তোল, ধরে দাঁড়িয়ে ফটো তোল।
দাঁড়াও এই দিকটায়। দোয়েল যা, দোয়েল যা, যা তুই যা, তুষার যা, যা না। আরে ও বেশি এগুলো পছন্দ করে, পছন্দ করে। তাকাও সবাই তাকাও।
পুরো Poco বাবু দেখ বাবা, পুরো Poco. বাবালে টাকা শোনে, এই পাশে, এই পাশে, ভাইয়ের ওই পাশে, ভাইয়ের ওই পাশে, এই দেখো তাকাও।
কিছু তো
হ্যাঁ এ Poco বাবুর মাসি একটু তাকা দেখি। মাসি এখন ফুল দিয়ে সাজাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভালো বলতে কিরকম ভালো? দোয়েল ও ঘুমিয়ে ঘুমিয়ে খাবে।
এই ঘুমিয়ে ঘুমিয়ে খাবে নাকি দোয়েল? তুলে দে না, তোল না। ও উঠবে না, চেষ্টা চলছে ওকে তোলার এখন। দেখেছিস সোয়ানি, উঠছেই না। এতক্ষণ সবাই চেষ্টা করেছে, এবার মা চেষ্টা করছে। এই বসিয়ে দিল। ওই দেখ উঠে পড়েছে, ঠিকই জানে, দেখেছিস? ও উঠছিল না, ওর মা এসে তুলে দিল, বসিয়ে দিয়েছে মাটিতে। উঠেছে। সুহানি পিছনে চলে যাও, তুমি পিছনে চলে যাও। মা এসে তুলে দিয়ে গেছে। ওলে বাবালে, এই তোর ভাই চলে এসছে, কোকো আর Poco.
সোহানি একটু সরে এসো।
বাবা বলে বাবালে কি সুন্দর খাচ্ছে। এটা দোয়েল, এটা দোয়েলের ছেলে, দোয়েল এখানে নেই,
তাকাও দেখি একটা। এই ক্যামেরা, এই ক্যামেরা দাদা, এই ক্যামেরা, এই ক্যামেরা, এখানে এখানে
আরেকটা ছেলে এখানে আছে।
আবার তাকাচ্ছে কি সুন্দর।
সুহানি হাই করো, হাই। এই একটা ক্যামেরাম্যান আর এটা দেখি শুধু। আমি তো ফেসবুকে লাইভ করে চালু করেছি। এই যে Poco, এই যে Poco, হ্যাঁ Poco, Poco বাবু, এটা কে Poco? এই আমাদের কাব্যাংশের শুভ অন্নপ্রাশন। এই দেখো সাথে এই যে সুহানি, সুহানি এইদিকে এইদিকে তাকাবি না, ইচ্ছা করে তাকাচ্ছে না। তো আমরা খেতে বসছি, এখানে শ্রেয়া, শ্রেয়ার মেয়ে, ওর ছেলে আর তুষার বসেছে, বাদ বাকি সবাই মোটামুটি বসছে। খুব জোর খিদে পেয়েছে। কার কার খিদে পেয়েছে? তোমার পেয়েছে? আর পেয়েছে এই যে এই ব্যক্তিটার। এই দেখো তাকাচ্ছেই না ইচ্ছা করে, এই দেখো তাকাচ্ছে না, এই দেখো, এই দেখো বাবা, ওর দশ পনেরোটা ফটো তুলে নেবে তো।
এই ওই দিক দিয়ে রুই, তোর ব্যাগটা দে, তোর জলের বোতলটা বের করে দে।
এখন আবার সিট চেঞ্জ হচ্ছে, লেডিস গ্রুপ এদিকে চলে আসছে। হ্যাঁ, ও আবার একা খেতে পারবে না। হ্যাঁ না খেতে পারে না একা,
জল খেয়ে পেট ভরে দিচ্ছে।
দোয়েল টোয়েল কেউ খেত কি না?
আরে পাখি কি দুষ্টু পাখি, শোন রে কথা শোন, ছোট্ট কাব্যাংশ ভাত খাবে তাই এত আয়োজন। বারান্দাতে রোদ পড়েছে, আকাশে ঝলমলে, আইরে মানিক হলুদ মেখে স্নান সেরেছে, পাঞ্জাবি আর সুন্দর।
পড়েছিস পুরোটা নাকি অর্ধেক পরে বললি সুন্দর?
হাফ পড়লাম, অত বড় পড়তে পারছি না।
আস্তে আস্তে পড়ছি।
টানা যদি যান এটা কত? দশ
আমরা নিচের ফ্লোরে খেয়ে ওপরের ফ্লোরে এসে আইসক্রিম খাচ্ছে।
ঘন্টা।
আমি খাচ্ছি না, এই যে সুহানি অনেক দিন পর আইসক্রিম পেয়ে খুব খুশি। ও কেমন ভাবে বসে খাচ্ছে দেখো।
কালকে কি বলেছিলাম?
এবার বল কটা পাতুরি আর কটা চিংড়ি মাছ মনে রাখতে হবে তো।
একটা পাতুরি দুটো চিংড়ি।
Poco পোকোর পোকোর অন্নপ্রাশনে কটা কি খেলি মনে রাখতে হবে তো।
Poco Poco একটা পাতুরি দুটো চিংড়ি।
পোকোর নাম কোকো ডোডো Poco. একটা পাতুরি দুটো চিংড়ি মাছ। তুই কটা?
ও সেম।
ও সেম, ও সেম, আমাদের
তুই চারটে পাতুরি একটা চিংড়ি, মানে পুরো four is to one. Suhani Suhani শুধু টাচ করেছে। আর তুষার কটা? তিনটে তিনটে হলো, হায়েস্টে চলে গেছে।
তুই তিনটে তিনটে চিংড়িও তিনটে
আর আমি খেয়েছি মেয়ের একটা পাতুরি, ওর একটা পাতুরি আর একটা চিংড়ি মাছ।
রসগোল্লা চারটে
রসগোল্লা চারটে খেয়েছে।
কি কি রসগোল্লা চারটে?
আর ওটা
কোয়েল শুন, তুই যখন দেখবি
চারটে
আর ওটা তিনটে।
শুনে নিবি তুষার কটা কি খেয়েছে।
না না খেয়েছে
হ্যাঁ
তিনটা। আমি রসগোল্লা দুটো।
রসগোল্লা প্রথমে দুটো দিয়েছি, আবার দুটো দিয়েছি।
ও কটা খেয়েছে বলছে?
প্রথমে দুটো দিলাম, পরে দুটো খেলাম।
ও হ্যাঁ, পরে নিয়েছে দুটো, চারটে।
না বাবা, আমরা একটা করে বাবা, মিষ্টি গা পাকায়।
আর ওটা আমি প্রথমে একটা নিলাম, পরে দুটো নিলাম।
প্রচুর মিষ্টি ছিল।
বলছি আমি
ওর ভাল লেগেছে ভাত দিয়ে।
তো দোয়েল কোয়েল এখনো খাইনি ওরা, আমরা এই খেয়ে এসে ওপরটাই বসলাম।
আর আমাদের পাশে দাদুটা একবারই মাত্র।
নিচটাই সবাই চেয়ার নিয়ে বসছে, যদিও বা অনেক বয়স্ক লোক আছে, ওই জন্য ওরা বসে
হ্যাঁ
আমি চারপাশে বসে এরকম সাটিয়েছিল।
আছে। আমার বাবা এরা বললো যে চল ছাদে যাই আমরা, এখানটায় বেশ সুন্দর বসার জায়গা।
ও ওটা কোয়েলের শ্বশুর।
তো এখানে এসে আমরা এই যে বসে আছি, বসে গল্প করছি।
ও তো চেনে, কোয়েল শ্বশুরকে
আমাদের আরো অনেক ফ্রেন্ড আছে যারা আসেইনি। না বেশি খাইও না।
উনি আমি উনি আমাকে চিনতে পারেনি, আমি চিনতে পেরেছি।
কে?
তোদের যখন পরে পাবি, আগে পাবি, আগে দেখতে পাবে। কি ভিডিওটার ফটো আমি তো বসি এরকম করে বল, আমি এরকম করছি।
চলে যা, চলে চলো চলো।
এখন একদম শেষ মুহূর্তে পোকোকে নিয়ে মানে কাড়াকুড়ি চলছে। তোদের বাড়ি এখান দিয়ে কতটা? তোদের কি অটোই?
আধ ঘন্টা
আধা ঘন্টা অটোই? ওদের
অটো অটো করে যেতে হবে, তিনটে অটো।
দুবার তিনবার অটো চেঞ্জ করতে হবে, তা একেবারে বুক করে যেতে পারবি না?
না, হ্যাঁ, ওলা উবের।
বললাম পাখা দুটো খুলতে, বাড়িতে নিয়ে যাবো একটা একটা করে।
ওলে বাবালে, এই দেখো কাল কোলে উঠেছে Poco. খুব ভালো ছেলে, গুড বয়, একটা গুড বয়, একটা গুড বয়, গুড বয় হাসছে, গুড বয়, একটা গুড বয়, গুড বয়, তাই না রে Poco? তুমি গুড বয়।
চলে যাও, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওলে বাবালে বাবালে,
এ তো বেরিয়ে বেশিরভাগ জিনিস
আমি তো বললামই, ও জানেই না।
সৌরভ নিয়ে আমার কাছে আসবে।
এইদিকে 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 তুলেছিল তো তখন, দেখি দাও আবার দাও, ঘাড়ে লাগবে বাবাই, বাবাই ঘাড়ে লাগবে। উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, তো হাঁচি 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 হাঁচিটা দেখি।
এবার বাবা মিঙ্গেলের সাথে পিঙ্গেল তাকাও, স্মাইল।
বাড়ি যাব না, আগে ফটো দিয়ে দেবো।
আঙ্গুলে
আঙ্গুল
ঠিক আছে। এই এই শুনছিলাম না আমরা যেতে, ওরা আমাদের লাইনে যেতে শুনছিলাম একদম। ওইদিকেই তো কি বলবি, সোমু বলছিলাম
আমি তো আমি
হ্যাঁ
না না, ওই দিকটা আলাদা, মাওবাদী এরিয়া।
যাবি মাওবাদী এরিয়ায়?
গেছি আমরা,
দারিংবাড়ি ভালো।
ভালো জায়গা।
ওই এগোচ্ছি তাহলে সবাই,
চলো টাটা টাটা সবাই, টাটা।
সময় পেলে আস।
আসছি দাদা, চলো।
Tata sir.
বলছি দুদিন, হ্যাঁ দুদিন প্ল্যান কর, সব আমার ওখানে চল আন্দুলে সবাই মিলে, সবাই মিলে আমার কর প্ল্যান।
ওই টাটা। হ্যাঁ হ্যাঁ, কর প্ল্যান, আমি আছি।
ওই বলে দিল আছি তো, তুই মনে রাখবি, ও বলেছে কিন্তু আছি
হ্যাঁ প্ল্যান কর,
ও ঠিক করবে, তুই শয়তান।
আমি। এই মা বাবাই দেখেছো,
এই না না, ওরা ওরা কিন্তু চেষ্টা করে, ওরা দুজন আমি দেখেছি।
সবগুলোতে আসি তাও বলছে তুই শয়তান, চিন্তা কর।
আমি ও পূজা আমরা সবেদা তোরা
শুধু মার্চে করবি না।
মারছে আমার হবে না।